আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ রবিবার সকাল, এখন ঠিক সকাল না, এখন দুপুর হয়ে গেছে, দুপুর সাড়ে বারোটার মতো বাজে। তো আমার ছেলেটাকে নিয়ে আমি আসলাম ছাদে। আজকে কাজকর্ম করতে একদমই ভালো লাগতেছে না, মানে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করতেছে না। সকালবেলার নাস্তা ওইভাবে করি নাই, শুধু একটু চা খাইছি, রুটি টুটি কিছুই করি নাই। ওর বাবাই একটু ভাত টাত ভাজি করে খেয়ে নিছে, ছেলেকেও খাওয়াইছে। বাবুর বাবার আজকে অফিস ছুটি, ছুটি বলতে ছুটি নিছে, তারপরও কী কারণে যে অফিসে গেল ঠিক বলতে পারলাম না। আর ওই যে দেখছেন একটা বড়ই ধরছে, ওই বড়ই কবে পাকবে, এর মধ্যে মনে হয় পাখিই খেয়ে নিবে। আর একটা বড়ই তো ধরছে, বেশি বড়ই ধরে নাই। ছেলেটাকে ছাদে নামাইতেই ভয় লাগতেছে, কারণ ওই যে আটা নেড়ে দিয়ে রাখছে, তো যে নেড়ে দিছে, তো আমারও তো একটা দায়িত্ব আছে আমার ছেলে যাতে নষ্ট না করে ফেলে। তো এখন ওকে একটু কোলে কোলেই রাখতে হবে। যদি লোকজন থাকতো ও এমনিতে আমার কাছেই থাকতো, কিন্তু এখন তো লোকজন নেই, বারবার নেমে যাবে। আর আটাগুলো দেখলাম ভালো প্রসেসেই রোদে দিছে, রোদে দিয়ে আবার এর উপর একটা কাপড় বা ওড়না টাইপের দিয়ে দিছে, তো রোদও লাগতেছে আবার বাতাসও হচ্ছে, বাতাসে উড়ে যাচ্ছে না। ব্যাপারটা আসলে চমৎকার। আর আমার ছেলে তো ওই যে চলে গেছে, তো এখন ওকে নিয়ে আমার এইখানে যুদ্ধ করতে হবে, এইটা ধরবে ওইটা ধরবে। আল্লাহ আল্লাহ করতেছি যাতে কোনো অকাম না করে ফেলে। অকাম করলেই তো দেখা যাবে যে আবার জবাবদিহিতা আছে, কারণ উনি তো আমানত, ওনার আমানতটা আমাকে রক্ষা করা উচিত, আমানতের খেয়ানত করাটা ঠিক হবে না। আর আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, উনি ওই কর্নারে না দিয়ে এত মাঝে কেন দিল, কারণ বাচ্চা কাচ্চা তো অনেকেই ছাদে আসে। তো তারপরে যাই হোক, উনি ওনার কাজ করছে, আমাকে আমার কাজ করতে হবে। এদিকে আমার ছেলে তো বারবার ধরতে যাচ্ছে, আমি নো নো করতেছি আর সরে আসতেছে, এই যা ধরে ফেলছে, এটাকে আবার রেখে দিই। এদিকে তো আবার আজকে আমার বড় ছেলের রেজাল্ট কার্ড দিবে, তো আম্মুরও আসার কথা। তো বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, কারণ যদি আম্মু এসে ফিরে চলে যায়, আমি তো ফোনগুলোও নিয়ে আসি নাই। তো আমার এই ফোনটার মধ্যে আবার সিম নাই, যেটা দিয়ে আমি ভিডিও করছি এটার মধ্যে আবার সিম নাই। তো আমার আর একটা ফোন আছে, ওই ফোনটা তো বাসায় আছে। আর যে আটার মালিক সে এসে তো বলতেছে যে কি আটা টাটা ধরা হয়েছে নাকি, তো বললাম যে না, আটা গো ধরে নাই। বাসায় চলে আসলাম, এসেই তো আমি একটু ভাত বসায় দিছি, ওর বাবাও চলে আসবে। তো আমি টেনশন করতেছি কি রান্না করবো। আর এদিকে আমার ছেলে তো কোনোভাবেই আমাকে ছাড়তেছে না, তাকে এসে গোসল করায় টরায় একটু হাতে খাবার দিয়ে বসায় দিছি যে তুমি খেতে থাকো, না সে খাবে না, সে আমার কোলে উঠে থাকবে। এখন তার মাথার মধ্যে এখন এই দুষ্টুমি ঢুকছে যে এখন আম্মু কাজ করবে, কোনো কাজকর্ম করতে দেওয়া যাবে না, কোলে নিয়ে থাকা লাগবে। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম যে ঠিক আছে আমি একটু ডিম রান্না করি। তো ইতিমধ্যে ওর বাবাও আবার ফোন দিল, ফোন দিয়ে বলল যে আমাদের এক ভাগিনার বাচ্চা হবে, তো সেইখানে যাবে সাভার। তো আমি চিন্তা করলাম যে তাহলে ওর বাবাও তো আসতেছে না, আমি আর আমার ছেলে, আবার একটু গত দিনের তরকারিও আছে, হয়ে যাবে আমাদের। তো আমি আমার মূলত ছেলের জন্যই একটু ডিমটা রান্না করে ফেলি।
তো ডিম রান্না করতে গিয়ে মাথায় আসলো হোস্টেলে থাকতে তো এইভাবে কত রান্না করে খাইছি, যখন হোস্টেলের খাবার খাইতে ভালো লাগে নাই তখন আসলে ডিমটা নিয়ে আমি এইভাবে ডিম রান্না করে খাইছি। এভাবে রান্না করার কারণ হলো সময়টা অত্যন্ত কম লাগে, মানে এত কম সময়ের মধ্যে ডিমটা রান্না হয়ে যায়। এদিকে পেঁয়াজ রসুন ভেজে এর মধ্যে নিত্যদিনের যে আমরা প্রয়োজনীয় মশলাগুলো ব্যবহার করি ওইগুলাই দিয়ে বেশ কিছু সময় কষানোর পরে আমি ডিমটা দিয়ে দিছি অল্প একটু পানি দিয়ে। তো এই ডিমটা এখন এইভাবেই হয়ে যাবে। আর চাইলে একটু আপনারা ভেঙেও দিতে পারেন, আমি ভেঙেই দিব, কারণ আমি আর বাবুই খাবো তো, তাই অতটা সৌন্দর্যের এই মুহূর্তে দরকার নেই। এই মুহূর্তে আমার এখন জীবন বাঁচানো ফরজ, কারণ কোনো কাজকর্মই করতে দিচ্ছে না। বেজে গেছে দুপুর দুইটার মতো, তো এখন যত দ্রুত হয়ে যায় ততই আমার জন্য মঙ্গল। তো এখন আমি এটা হয়ে গেলে ওকেও খাওয়াই দিব। আবার বাসায় রাজ্যের কাজকর্ম আছে, যেহেতু ওর বাবা আসতে পারতেছে না। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আর একটু সময়, বেশি সময় নাই এটা হইতে। এটা হয়ে গেলেই আমি ওকে খাবারটা খাওয়াই দিব, কারণ ওকে খাবার খাইয়ে দিয়ে আমি নিজে খাবো, খেয়ে ওকে ঘুম পাড়াবো, দেন আমার যে কাজকর্মগুলো আছে সেইগুলা সারবো। ও যখন ও একটুখানি ছিল তখনও অনেক কাজকর্ম করতে পারতাম ওকে রেখে বা বসায়। তারপরে যখনই ও হাঁটাটা শিখলো তারপর থেকেই আর জীবনে শান্তি নেই। কোনোদিনও মনে হয় ভালো মতন একটু খেতেও পারি না দুপুরে, আবার কোনো কাজকর্মও ঠিকঠাক মতো করতে পারি না। নিজের যত্নের কথা তো বাদই দিলাম, ওর যত্ন করতে করতে দিন চলে যায়। দেখছেন এখানে আবার এটা এসে ধরতেছে, ওইটা ধরতেছে। তো এভাবেই আমাদের মা ছেলের দিন যাবে। আর এই যে আমি ভাতটাও বেড়ে নিছি, ওর সাথে আমার নিজেরটাও। এখানে ডিম ভাজি যেটা রান্না করলাম, ওইখানে ডাল আছে, আর এখানে একটু গত দিনের মাছটা ছিল, ওই মাছটা দিয়ে এখন আমরা ঝটপট মায়ে ছেলে খেয়ে নিব। কারণ আগে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, আগে পেটটাকে ঠান্ডা করতে হবে, না হলে তো কোনো কাজকর্ম ভাল লাগবে না, কোনো কিছুই ভাল লাগবে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাবুকে নিয়ে আসছি ঘুম পাড়ানোর জন্য। আর সে দেখেন কি কর্ম শুরু করছে, কর্মযোগ্য, ঘুম কোনোভাবেই আসবে না, সে বারবার খাটের ওই পাশে চলে যাচ্ছে। তো ওকে যতক্ষণ না আমি ঘুম পাড়াবো ততক্ষণ এটা চলতেই থাকবে। কখনো তো ইচ্ছা করে নিজের ইচ্ছায় ঘুমায় না, জোর করে ঘুম পাড়ানো লাগে। ও যে কবে একটু বুঝবে, বড় হবে বা নিজের কাজকর্মগুলো ঠিকঠাক মতো বলতে পারবে, করতে হবে না, বলতে পারলেই হবে, করে দিব। তো যাই হোক, ও তো দেখতে দেখতে বড়ই হয়ে গেল, সে পন্টু ছিল, এখন কত বড় হয়ে গেছে। তো চলেন ওকেও ঘুম পাড়াই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।